চীন থেকে দুই দশমিক দুই বিলিয়ন ডলারের বিনিময়ে বিশটি জিয়াটেন্সি যুদ্ধবিমান ক্রয়ের চুক্তি সম্পন্ন করছে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য চীন থেকে দুই দশমিক দুই বিলিয়ন ডলার বা সাতাশ হাজার ষাট কোটি টাকার বিনিময়ে বিশটি জিয়াটেন্সি যুদ্ধবিমান ক্রয়ের চুক্তি চূড়ান্ত করেছে বাংলাদেশ। দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবছর থেকে এই চুক্তির আওতায় যুদ্ধবিমানগুলো ক্রয়, পাইলট প্রশিক্ষণ, মেন্টেনেন্স শুরু হবে এবং এর মূল্য পরিশোধের মেয়াদকালও ধরা হয়েছে আগামী দশ বছর, অর্থাৎ দু থেকে দু হাজার ছত্রিশ সাল পর্যন্ত। প্রধান উপদেষ্টার দপ্তর প্রতিটি ফাইটার জেটে বেশ প্রায় ষাট মিলিয়ন ডলার হিসাবে বিশটি বিমানের জন্য এক দশমিক দুই বিলিয়ন ডলার মূল্য নির্ধারণ করেছে। আটশো কুড়ি মিলিয়ন ডলার রাখা হয়েছে পাইলট প্রশিক্ষণ, বিমানগুলো চীন থেকে বাংলাদেশে আনার খরচ বহন, আনুষঙ্গিক equipment, insurance, VAT, agency commission, বেসরকারি শ্রমিক কর্মচারীর বেতন সহ দুই দশমিক দুই শূন্য বিলিয়ন ডলারের আশপাশে হতে পারে বলে ধারণা করছে। গত মার্চে প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুস চীন সফরকালে এই যুদ্ধ বিমান কেনার প্রস্তাব দেন বলে প্রধান উপদেষ্টা কার্যালয়ের প্রেস উইং এক বিবৃতিতে জানায়। বিবৃতিতে উল্লেখ করা হয়, চীনে প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে। গত এপ্রিলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বিমান বাহিনীর প্রধানের নেতৃত্বে এগারো সদস্যের একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করে এই ক্রয়ের ব্যাপারে। এই কমিটিতে আরও ছিলেন প্রধান উপদেষ্টার দপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তাগণ। এই কমিটির প্রধান কাজ এই পরিমাণ অর্থের বিনিময়ে যুদ্ধ বিমানগুলো সরাসরি চাইনিজ ম্যানুফ্যাকচার কোম্পানি থেকে কেনা হবে নাকি জি টু জি ভিত্তিতে, অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ভিত্তিতে ক্রয় করা হবে, তা মূল্যায়ন করা। এছাড়াও তারা চূড়ান্ত মূল্য নির্ধারণে দর কষাকষি, স্পেয়ার পার্টসের জোগাড় নিশ্চিতকরণ, পাইলট ট্রেনিং এবং ওপেন প্যাকেজ নির্ধারণ করবেন। জিয়াটেন্সির ভার্সন হল চীনের জিয়াটেন্সি যুদ্ধবিমানের রপ্তানি সংস্করণ, যা ইতিমধ্যে চীনা বিমান বাহিনীর বহরে রয়েছে এবং এটি একটি পরীক্ষিত যুদ্ধবিমান। সম্প্রতি একটি আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করে যখন মে মাসে ভারত পাকিস্তান সংঘর্ষে এটি ভারতের অত্যাধুনিক রাফাল।